হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকাল লাইভে যুক্ত হয়েছেন সবাইকে Ghost টিভির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন একটি আসনে আমি এবং সুরজ ভাই উপস্থিত হয়েছি এবং ক্যামেরায় আছে মুরাদ ভাই। এখানে আকাশ ভাই নেই, তার কারণ হলো গত ভিডিওতে আপনারা দেখছিলেন যে আকাশ ভাই কিছু কথা বলছিল যে তিন দিনকার জন্য সে ভিডিওতে আসতে পারবে না বা আপনাদের সাথে মানে ভিডিওতে যোগাযোগ করতে পারবে না, শুধু ভিডিওতে। তার কারণ হলো যে আকাশ ভাইয়ের আপনারা যদি ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন যে তার কারেন্ট জিন, যার শরীরে যে কারেন্ট জিন আছে তার আয়ত্তে সেই জিনটা নেই। তো সেটা মানে তার মানে সেই তার কারেন্ট জিনটা অন্য এক সাধক বশীকরণ করেছে। সেই বশীকরণ কাটানোর জন্যই সে ধ্যান মানে ধ্যান করতে ব্যস্ত। মানে এমন বিপদ হয়েছে, না পারতেছে কারেন্ট জিনের শাস্তি দিতে, না পারতেছে কোনো কিছু করতে। কারেন্ট জিনের যদি কোনো শাস্তি দেয় তাহলে সেই শাস্তিটা আকাশ ভাইয়ের ওপরেও পড়বে। এই জন্য বিকল্প রাস্তায় সে গভীর ধ্যানে আছে, যাতে কোনো কিছু না করেও যাতে আকাশ ভাইয়ের জন্য কোনো ক্ষতি না হয় বা কারেন্ট জিনেরও কোনো কোনো বা ক্ষতি না হয়, সেই মানে সেই পরিচালনায় সে করছে। তো আরও একটা কথা বলছিল যে সেটা হলো এই যে তিন দিন, এই তিন দিন আমাদের সাথে উপস্থিত থাকবেন দরবেশ হুজুর, দাদা হুজুর এবং দাদা হুজুরের সেই বন্ধু। এই তিনজন আমাদেরকে এক কথায় প্রোটেক্ট দিবে। আর এবং তিনজন হচ্ছে আমাদের আপনাদের সাথে থাকবে। আপনাদের যত সমস্যা আছে সেই তিনজনই এক কথায় হ্যান্ডেলিং করবে।
সমাধান
তো আরেকটা কথা হচ্ছে যে আপনাদের প্রশ্ন আসতে পারে যে আকাশ ভাই যেহেতু নেই তাহলে আমাদের শরীরে হাজির হবে কেমন ভাবে? তো সেটা হলো আকাশ ভাই আমাদের একটা সাত কথার আমল, সাত কথা সাত কথার হচ্ছে আমল আমাদেরকে হচ্ছে আহ শিখিয়েছে আমাকে এবং সুরজ ভাইয়ের ওপর, মানে সুরজ ভাইকে বলতে বলছে যে তোমরা একদম স্থিরভাবে গভীর নিঃশ্বাস নিয়ে তোমরা এই সাত কথার আমলটা পড়ে বুকে ফু দেওয়ার সাথে সাথে যার নাম নিয়ে হচ্ছে আমলটা করবে সেই তোমাদের শরীরের মধ্যে হাজির হয়ে যাবে।
শরীরের মধ্যে হাজির হয়ে যাবে। হুম।
এবং দাদা হুজুর, দাদা হুজুরের বন্ধু এবং দরবেশ হুজুরকেও বলা আছে যে তাদের এই আমলটা করার সাথে সাথে তাদের যেন ডাকে সাড়া দেওয়া হয়। এই জন্যই আমরা এখানে বসছি। যে বিষয়ে কথা বলবো সেটা হলো আপনাদের বিষয়ে কথা বলবো এবং আকাশ ভাইয়ের উপরে মানে আকাশ ভাইয়ের উপরে কথা বলবো, মানে বিষয়ে কথা বলবো। এই জন্যই আজকে আমরা এই আসনে আমি এবং সুরজ ভাই উপস্থিত হয়েছি। সুরজ ভাই, আপনাকে এবং আমাকে যে সাত কথার আমল মানে শিখিয়ে দিয়েছে, মুখস্থ তো আছে ইনশাল্লাহ, ওইটা পরে আপনার বুকে হচ্ছে তিনবার ফুল নেবেন, তাহলেই হাজির হবে ইনশাল্লাহ।
তাই। জি হ্যাঁ, হাজির হবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতুল ফিরদাউস।
হুজুর কেমন আছো?
আলহামদুলিল্লাহ দরবেশ হুজুর, আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
হুজুর, যে জন্য এখানে আসা সেটা হলো, আমরা কিন্তু কিছু প্রহর এই জায়গায় আছি।
বলে হ্যাঁ, কিছু প্রহর এখানে থাকবো।
এই জায়গায় আসার মূল কারণ হলো আমার নাতি আমাদেরকে কিছু কথা বলছিল।
হ্যাঁ
সেটা হলো যে আমাকে বলছিল, দাদা আমি তিন দিনকার জন্য আমি আসতে পারবো না বা আপনাদের সাথে কথা বলতে পারবো না, আমি আমার কাজে লিপ্ত থাকব।
হ্যাঁ
তো এই তিন দিন আমার সাথে যারা কাজ করে, আমার সাথে যারা চলাফেরা করে এবং ভালোবাসার যত মানুষ আছে, সবার দেখাশোনার দায়িত্ব আমাদের, আমার, আপনার এবং আমার বন্ধুর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এই কয়েক প্রহরের মধ্যে যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু সেটা সমাধানও আমাদের করতে হবে, এবং কিছু প্রহরের মধ্যেই কিন্তু, বেশি সময়ও নেই
হ্যাঁ করে দেব, কোনো ভয় নেই,
আচ্ছা দাদা, আমাদের আকাশ ভাই তো আসতে পারে নাই, সে মানে একটা কাজের জন্য তিন দিন আমাদের মাঝে থাকতে পারবে না। তো যে কোনো সমস্যার কারণে যদি আপনাদেরকে জানানো হয় তাহলে এটা কি আপনারাই মানে দেখতে পারবেন, মানে দেখি সমাধান করে দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
করে দেব,
সেজন্যই তো এখানে আসা।
কোনো ভয় নেই
আসলে আকাশ ভাই ধরেন ব্যস্ত মানুষ, তারপরেও আমাদের কিন্তু সে বলে গেছে যে আমি কিন্তু তিন দিন থাকতে পারবো না। তো ভিউয়ার্স আপনারাও জানেন, তো আকাশ ভাই গতকালকের ভিডিওতে এটা বলেছে যে আমি কিন্তু তিন দিন এখানে থাকতে পারবো না। তো আমাদের যা যা করণীয় আমাদের সে মানে বোঝাই দিছে। এখন সম্ভবত কালকে এই আসনেই আপনাদের যার যা সমস্যা আছে আপনারা যদি মনে করেন যে আমরা যোগাযোগ করব, তাহলে যোগাযোগ করতে পারেন। এখানেই সমাধান দেওয়ার চেষ্টা আসলে চলবে। আপনারা যার যা সমস্যা আছে আপনারা অবশ্যই আজকে কমেন্টের মাধ্যমে জানান, আর কালকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে, আপনারা যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ, সব সমস্যার সমাধান করে দেব।
তো দাদা হুজুর, এই যে মানুষের তো অনেক সমস্যা, মানুষজন তো অনেকেই মনে করেন যে মানে ফোনও করে, সেটা তো দেখি আমরা যে আকাশ ভাই অল টাইম মনে করেন ফোন দেয় মানুষ, কত সময় ফোন ধরেন ধরারও সুযোগ পায় না, বিরক্ত বোধ, মানে এত ফোন কি ধরা যায়, তারপরে কিন্তু ধরে, তার কাজই এই, কারণ সে মানুষের সেবা করে, মানুষের উপকার করে, এই জন্য মনে করেন ধরতে হয় ফোন।
হুম, হ্যাঁ, হুম
এখন
মানুষের সেবা করাই।
এখন এই তিন দিন মানে আমাদের যে দায়িত্বটা সে দিছে, আপনাদেরকেও দিছে,
হুম তা তো অবশ্যই।
আপনাদেরকেও দিছে। এখন মানুষ যোগাযোগ করবে, আপনারা অবশ্যই সেই মানে সমস্যার সমাধান করার মানে যা যা করণীয় আপনারা করবেন। তো ভিউয়ার্স, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা আজকে কমেন্টের মাধ্যমে জানান, কালকে সমাধান হবে, কালকে আসন হবে, আপনারা সবাই যোগাযোগ করবেন। আর ভিডিও আমরা বেশি বড় করব না। দাদা হুজুর কি বলেন?
হ্যাঁ, আর আমার কিছু কথা আছে,
হ্যাঁ বলেন।
সেটা হলো আপনাদের মাঝে বা ভালোবাসার মাঝে কথা থাকতে পারে যে আপনাদের মাঝে এবং ভালোবাসার মানুষের কাছে প্রশ্ন থাকতে পারে যে আমরা কেন আকাশে সাহায্য করছি না। তার কারণ হলো আমরা চাইলেই আমার লাতির সাহায্য আমরা করতে পারবো না, কারণ আমরা যদি সাহায্য করতে যাই তাহলে সামনের যে বিপদ হবে সেই বিপদটা তৎক্ষণিক হওয়ার সম্ভাবনায় অনেকটা বেশি। এই জন্য আমরা কোনো প্রকার সাহায্য করতে পারছি না, যে কারণে আমার লাতির যে সমস্যাটা হয়েছে সে নিজে নিজেই সমাধান করার চেষ্টা করতেছে।
ক্ষমতা,
মানে আপনি বলতে চাচ্ছেন যে আকাশ ভাইয়ের যে সমস্যা সেই সমাধান সে নিজেই করতে পারবে,
হ্যাঁ,
সে ক্ষমতা তার মধ্যে আছে।
সেই ক্ষমতা তার মধ্যে আছে।
আর আমি যতদূর জানি সেই ক্ষমতা বা সেই সাহস তার মধ্যে আছে।
হ্যাঁ, একটু সময় লাগবে,
সে যদি সময় নিয়ে খুব সুন্দরভাবে কাজটি করতে পারে বা করতে চায় তাহলে অবশ্যই আল্লাহর রহমতে সে কাজটিতে সম্পূর্ণ জয়লাভ করতে পারবে।
সমাধান হবে।
এতটুকু আত্মবিশ্বাস আমার আছে।
ঠিক,
এজন্যই আমি কোনো রকম তাকে বাধা দিইনি এই কাজ করার জন্য, বা কোনো রকম কোনো কিছু করতেও বলিনি।
হ্যাঁ,
মানে না, তার মানে দাদা হুজুর আপনি বোঝাতে চাচ্ছেন যে মানে ও ওর নিজের সমস্যার জন্য ও একাই একশো,
সে নিজেই পারবে,
হ্যাঁ,
ওইদিকে আপনাদের মানে মানে বলতেছি না যে থাকার দরকার নাই, আপনারা থাকেন, পাশে থাকেন, তবে ও পারবে।
প্রয়োজন নেই।
হুম, এটুকু আত্মবিশ্বাস আমার আছে। এই জন্যই তো, কারণ দেখেন একটা জিনিস ভাববেন, যদি তিন দিন যদি আকাশ যদি এই জায়গা না থাকে, অনেক মানুষ কিন্তু এই তিন দিনে অনেক ধরনের বিপদ হতে পারে।
হ্যাঁ, হতেই পারে।
এই বিপদ যদি আকাশ যদি না কাটাই দিতে পারে তাহলে কাটাবে কে?
হুম
হুম হুম।
এই জন্যই আকাশ আমাদেরকে বলে যে দাদা আমি আমি তো তিন দিন থাকতে পারবো না, যদি তিন দিনে কোনো রকম সমস্যা থেকে যায় বা আমাদের সাথে যারা চলে তাদের বা কোনো যদি সমস্যা হয়, বা আমার ভালোবাসার মানুষ তো অনেক আছে, ওদের জন্য কোনো সমস্যা হয়, আমি যদি না থাকি তাহলে এই সমস্যার সমাধান করবে কে?
হুম
এই জন্যই আকাশ, হ্যাঁ এই জন্যই
সেই দায়িত্ব আপনাদেরকে দিয়ে গেছে দাদা হুজুর।
হ্যাঁ
আকাশ একটি বুদ্ধি বের করে। বুদ্ধিটায় আমাকে দরবেশ হুজুর এবং আমার বন্ধু তাকে এই কাজটির সমাধান করার জন্য সে আমাদেরকে বলে।
হ্যাঁ।
তারপরে আমরা ভাবলাম যে আকাশের যে বিপদ সেটাকে তো আমরা সাহায্য করতে পারবো না, যদি সাহায্য করতে চাই তাহলে সামনে যে বিপদ হবে সেই বিপদটা তৎক্ষণিক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য আকাশের যে ভালোবাসার মানুষের বিপদগুলি আছে এটা যদি আমরা সামলাই তাহলে আকাশের চিন্তা ভাবনা অনেকটাই এখান থেকে কমে যাবে এবং খুব সুষ্ঠুভাবে নির্ভুলভাবে আকাশের আকাশের মতন কাজ সে করতে পারবে।
সমস্যায় থাকা ব্যক্তিগুলো কোনো রকম চিন্তায় থাকলো না তাহলে।
মানে ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন কি না, মানে আকাশ ভাই ওদের সাথে মানে আগেই মানে সেই পার্সোনালভাবে ওরা বৈঠক করে যে হুজুর আমি এই আমার যে সমস্যাটা এটা আমি সমাধান করতে পারবো, আর আমি যদি এই তিন দিন যদি আমি আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি তাহলে আমার আমাদের যে কিছু ভালোবাসার মানুষ আছে তাদের যদি কোনো সমস্যা হয়, তারা যদি যোগাযোগ করতে চায় তাহলে তো আমি ওদেরকে সময় দিতে পারবো না। এই দায়িত্বটুকু দাদা হুজুর দরবেশ হুজুরকে মনে করেন যে মানে এদের পরে মনে করেন ছাড়িয়ে দিছে। এখন আপনারা সরাসরি আপনারা যোগাযোগ করবেন, কমেন্ট না করবেন, সরাসরি ফোন করতে পারবেন, সমস্যা নাই।
হুম
অনলাইনে আমরা মনে এখান থেকে মনে করেন এরা একটা সমাধান দেওয়ার চেষ্টা করবে,
যার যে সমস্যা আছে সব সমাধান হবে ইনশাআল্লাহ, আমি কথা দিলাম,
মানে একবারে মনে করেন যে। তো হুজুর আমরা আর কথা বাড়াতে চাচ্ছি না, কালকে সবাই আপনারা যোগাযোগ করবেন, কার কি সমস্যা আছে।
হুম
দাদা হুজুর, দরবেশ হুজুর এরা অবশ্যই এরা আপনাদের সমস্যার যে যার যে সমস্যা আছে মানে দেখবে, দেখে সমাধান দেওয়ার চেষ্টা করবে। সমাধান দেওয়ার মালিক আল্লাহ, তারপর ওরা চেষ্টা করবে। আর আপনারা সবাই যোগাযোগ করবেন।
কোনো ভয় নেই
ইনশাআল্লাহ, আল্লাহ যদি
ইনশাআল্লাহ।
তো হুজুর
সহায় হয় অবশ্যই সবকিছু সমাধান হবে।
তাহলে হুজুর আর কথা না বাড়াই, আপনারা এখন আসতে পারেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভিউয়ার্স সবাই আপনারা দেখলেন, সবাই কালকে আপনারা যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।